দুই খুঁটি এক চালা ঘর, দুজনে দুজনারই পর। কেন বলছি? কাকার সাথে আজ আমার প্রথম সাক্ষাৎ। ওনার নাম আজিজুল মণ্ডল, বয়স ৭১ ছুঁই ছুঁই। বিশাল বড় বিল, বিলের নাম বুড়োর বিল। এমন নামকরণ কেন হয়েছে সে কথায় পরে যাই। দেখুন তো কি প্রশান্তিময় জায়গা, ঝপঝপ বাতাসে পলিথিনের আওয়াজ। কাকা, বিলের নাম বুড়োর বিল কেন হলো?
এই বিলটা অনেক দিনের বিল, প্রাচীন বিল, সেই জন্য এই নাম করা হয়েছে বুড়োর বিল।
অনেক মাছ পাওয়া যেত আগে।
জি
ছোটবেলায় তো দেখেছেন বিলটা আরো বড় ছিল নিশ্চয়।
হ্যাঁ।
বিলের পাড়ে বিশাল বড় জলরাশি, সেই জলরাশিতে মাছ কিলবিল করছে। মনে পড়ছে অর্থব্যক্তিতে পরিপূর্ণ সেই বাক্যটি, মীনক্ষ ভাকুল কুবলয়, অর্থাৎ মাছের তাড়নে যে পদ্ম কাঁপিতেছে, মানে মাছের কারণে পুকুরের যে জল উথাল পাথাল করছে সেইটির কথা বর্ণনা করা হয়েছে। অর্থাৎ প্রাঞ্জল অর্থ হচ্ছে এরকমই। কাকু, শহর ভালো লাগে নাকি গ্রাম ভালো লাগে আপনার?
এখন ব্যাপার হচ্ছে আপনার গ্রামে বাস করি, গ্রামে ভালো লাগে।
মাঠের মধ্যে থাকতে ভয় লাগে না?
না, ভয় লাগবে হয়তো।
কতটুকু সময় কাজ করেন মাঠে?
ওই ধরুন এখন 2-3 ঘন্টা করে গেলাম, আবার সারাদিনও থাকতে হয় এরকম।
ছোটবেলা থেকেই কি ক্ষেত ফসল মাঠ নিয়ে?
জি হ্যাঁ, ফসল মাঠ নিয়েই কাজ করি।
আপনার জীবনের সবচেয়ে দুঃখের ঘটনা যদি জিজ্ঞেস করি কাকা, কোনটা মনে আসবে?
এখন ব্যাপার হচ্ছে যে ছোট অবস্থায় যখন ছিলাম তখন মানুষের খুব অভাব অভিযোগ ছিল, ওই সময় দুঃখ কষ্ট খুবই অনেক ছিল। তারপরে যখন পদ্ধতি ছিল মেশিন আসলো, তখন আস্তে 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 ভাত এবং উন্নত হতে লাগলো।
মানে আপনার ছোটবেলার পারিবারিক দুঃখটা আপনার সবচেয়ে বেশি গ্রাস করে।
যে
যদি প্রশ্ন করি আপনার সবচেয়ে সুখের ঘটনা কোনটা ৭১ বছরের মধ্যে, কোন ঘটনার কথা মনে পড়বে?
সুখ তো একরকম না, কেউ টাকা পয়সা নিয়ে সুখ করে, কেউ আল্লাহর ইবাদতে বন্দি করে সুখ থাকে। এখন ব্যাপার হচ্ছে যারা ইবাদত বন্দি করে যারা শান্তি থাকে বা দেহ শান্তি থাকে, তারাই তাদের সেটা সুখ।
মানে আপনি বলছেন সুখের সংজ্ঞা বিভিন্ন রকম, সুখের কোনো নির্দিষ্ট কারণ নেই।
জি না, তার মানে আপনারা এই চাকরি করছেন, এতে আপনাদের হয়তো সুখ, চাকরি যারা না করছে তাদের দুঃখ, এরকম ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা, মানে আমরা যে কাজটা করছি আমরা সুখ খুঁজে নিচ্ছি তাই বলছেন।
যে
আচ্ছা, খুবই চমৎকার কথা বললেন আপনি। শহরের মানুষ বেশি অসুখী, কারণটা কি?
ওদের ব্যাপার হচ্ছে যে আমরা যেরকম খাদ্য পাই বা খাই, ওরা সেরকম খাদ্য পায় না, পালেও হয়তো সেই জিনিসটা অ্যাকুরেট হয় না। বা আছে
কাকি কি বেঁচে আছে? কাকির সাথে বিয়ে হয়েছিল আপনার কত বছর বয়স?
৭১-এর আগে
৭১ সালের আগে?
আগে।
বিয়েটা কি পারিবারিক ভাবে? কাকির বয়স তখন কত ছিল?
13-14 হবে।
১৩-১৪।
তার মানে একেবারে বিয়ের মজলিসে, বিয়ের দিনে কাকির সাথে প্রথম সাক্ষাৎ আপনার।
জি।
পুরো পারিবারিক জীবনে কাকির কোন বৈশিষ্ট্য আপনার সবচেয়ে ভালো লাগে, মানে কোন গুণটি আপনাকে মুগ্ধ করে?
একটা কথাই আছে যে স্বামী স্ত্রী এক মন তবে হবে কৃষ্ণ ভজন। যে স্বামী স্ত্রী যদি এক না হয় তাহলে কৃষ্ণ ভজন হলো কোনো তাই ধর্মকর্ম কিছুই হলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর তো একটা নির্দিষ্ট গুণ থাকে, যেই গুণের কারণে আপনি খুব মুগ্ধ হন।
হ্যাঁ, গুণ তো অবশ্যই থাকে, তার ব্যবহার আচার চরিত্র, তার হুকুম হাকাম এইগুলো মেনে চললেই সে তো শান্তি বা সে নিয়ে প্রধান।
কাকি আপনার কথাটাকে খুব মান্য করে।
জি।
তার মানে পুরুষ আসলে চায় তার রাজত্ব, প্রত্যেকটা সংসারের রাজা থাকতে চায় পুরুষ নিজে।
জি।
যখন তার সহধর্মিণী তার কথা শোনে না, তখন সত্যিই পুরুষ হয়ে যায় বন্য ঘোড়ার মতো, ক্ষিপ্ত হয়ে যায়। খুব চমৎকার একটা অনুভূতিপ্রবণ জায়গায় আমরা আজিজুল মণ্ডল কাকার সাথে বসে আছি, জীবনের গল্প শুনছি, প্রবীণ মানুষের অভিজ্ঞতা শেয়ার করছি আপনাদের সাথে। শব্দ হচ্ছে, দেখছেন কি দারুণভাবে বাতাসের শব্দ। এখান থেকে আকাশ দেখা যায় এই ঘর থেকে। এক অদ্ভুত ঘর, সুন্দর ঘর। সামনে বিশাল বড় জলরাশি, উত্তরে হাওয়া বইছে, কারণ শীত বলছে প্রায় চলে এসেছি। আপনার কাছে আমার শেষ প্রশ্ন, এই জীবনে আর কি চান? কি হলে জীবন পরিপূর্ণ হতো, নাকি সব পাওয়া হয়ে গেছে?
এখন সবকিছু হয়েছে, এখন একটাই হলো জান্নাতের আশায়,
মানে মৃত্যুর পরবর্তী জীবন যেন সুখকর হয়।
হ্যাঁ, আমার পরবর্তী জীবন যদি ভালো হয় এইটাই, তাছাড়া আর কিছু চাই না।
পৃথিবীতে সংসার জীবনে সুখে থাকতে হলে কি করা প্রয়োজন, একটি বুদ্ধি আপনি দেন। অগণিত মানুষ রয়েছে,
একটি বুদ্ধি মানেই সবল থাকতে হলো পয়সার প্রয়োজন লাগে।
পয়সার প্রয়োজন হয়। পয়সাটা আপনাকে খুব ব্যথিত করেছে বোঝা যাচ্ছে।
জি।
অভাব অনটন, ক্রাইসিস আপনাকে মাঝে মাঝে তাল হারিয়ে ফেলেছেন আপনি। যাদের অনেক অর্থ আছে তারা তো অসুখী আছে, তাদের জন্য একটা পরামর্শ দিবেন?
তাদের জন্য পরামর্শ, তারা ওই অট্টালিকার মালিক, সে যদি আল্লাহর হুকুম হাকাম না মানে তা কুকুরের থেকেও নিচ্ছে, একটা কুকুরের থেকেও নিচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কুকুরের যে সম্মান আছে বা মর্যাদা আছে অনেক আছে, আল্লাহর ইবাদত আল্লাহর নামকরণ করে না সে।
অনেক ধন্যবাদ। আজিজুল মণ্ডলের সাথে আমরা যুক্ত হয়েছি এবং জীবনের গল্প শুনলাম। একটা ছোট্ট কুঠির, যতদূর চোখ যায় শুধু দিগন্ত বিস্তৃত শূন্যতা, দূরে চোখ ঝাপসা হয়ে আসছে, বোধ করি কুয়াশার ছায়া পড়ছে, শীত তো আসি আসি করছে, মানে চলে এসেছে। বিশাল বড় বিল, বিলের নাম বুড়োর বিল, নামকরণ হয়েছে তার প্রাচীনত্ব বিবেচনায়। চমৎকার একটা অনুভূতি, চমৎকার গল্প। পুরনো মানুষের সাথে এই গল্পগুলো চলমান থাক আর চলবে বলেই নাম দিয়েছি জীবনের গল্প।